আমরা যারা শহরে থাকি, আমাদের জীবনযাপন হয়ে গেছে এক প্রকার রোবটের মতো। বাসা থেকে অফিস আর অফিস থেকে বাসা। পরিবারের অন্য সদস্যদের জন্য সময় তো দূরের কথা, একটু যেন কথাও বলার সময় হয়ে ওঠে না আমাদের। যান্ত্রিক ইট পাথরের শহরে আমরা প্রতিনিয়তই একটু প্রশান্তির ছায়া খুঁজি। প্রিয় দর্শক, আপনাদের মনে একটু প্রশান্তির ছায়া এনে দিতে আমরা আপনাদের একটু সহযোগিতাই আজ করতে চাই। ছুটির দিনে আপনি আপনার পরিবার নিয়ে কোথায় কোথায় যেতে পারেন ঘুরতে, এই সেগমেন্টটিতে জানাবো সেটি। ছুটির দিনে আপনি চাইলেই আপনার পরিবার নিয়ে ঘুরতে যেতে পারেন। প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক গুরুত্বের কারণে বাংলাদেশের একটি অন্যতম আকর্ষণীয় পর্যটন স্থান চিম্বুক পাহাড়। এই পাহাড়টি বাংলাদেশের বান্দরবান জেলায় অবস্থিত। গড় সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পঁচিশশো ফুট উঁচু এই পাহাড়টি দেশের তৃতীয় বৃহত্তম পাহাড় হিসেবে পরিচিত। এর সৌন্দর্য ও প্রাকৃতিক পরিবেশের কারণে অনেকেই একে বাংলার দার্জিলিং বলে থাকেন। চিম্বুক পাহাড় চট্টগ্রাম থেকে বিরানব্বই কিলোমিটার এবং বান্দরবান জেলা শহর থেকে ছাব্বিশ কিলোমিটার দূরে অবস্থিত। থানচি সড়কের দুর্গম পাহাড়ি এলাকায় অবস্থিত এই পাহাড়টি বর্ষাকালে মেঘাচ্ছন্ন হয়ে থাকে এবং সাজেকের মতো মেঘের ওড়াউড়ি দেখা যায়। পাহাড়ের নিচ দিয়ে মেঘ ভেসে যাওয়ার দৃশ্য অবলোকন করা যায়। চিম্বুক পাহাড় থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত যে যে কোনো পর্যটককে মুগ্ধ করে। চিম্বুক পাহাড় শুধু সুন্দর দৃশ্যের জন্যেই পরিচিত নয়, এর একটি সমৃদ্ধ ইতিহাসও রয়েছে। পাহাড়ি জনজাতির বসবাসের কারণে এখানে অনেক প্রাচীন সভ্যতার নিদর্শন পাওয়া যায়। পাহাড়ি জনপদ হওয়ায় চিম্বুক পাহাড়ে এখনও পর্যন্ত কোনো পর্যটন কেন্দ্র গড়ে ওঠেনি। বান্দরবান জেলা প্রশাসকের তত্ত্বাবধানে একটি বিশ্রামাগার থাকলেও তা পর্যটকদের জন্য উন্মুক্ত নয়, ফলে পর্যটকদের রাত যাপন করার সুবিধা নেই। চিম্বুক পাহাড়ে হোটেল ও বিনোদন পার্ক নির্মাণের উদ্যোগ নেওয়া হলেও ভূমি রক্ষার্থে স্থানীয় ম্রো জনগোষ্ঠী তাতে বাধা দেয়। চিম্বুক পাহাড়ের অন্যতম আকর্ষণ হল মেঘের সাগর। বর্ষাকালে পাহাড়ের নিচে ভেসে থাকা মেঘের দৃশ্য অবাক করে দেয়। মনে হবে আপনি মেঘের সাগরের ওপর ভাসছেন। চিম্বুক পাহাড়ে বসবাসরত বিভিন্ন পাহাড়ি জনজাতির সংস্কৃতি পর্যটকদের জন্য এক অনন্য অভিজ্ঞতা। তাদের জীবনযাত্রা, পোশাক, খাবার, নৃত্য, গান সবকিছুই ভিন্ন এবং আকর্ষণীয়। চিম্বুক পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য অপরূপ। সবুজ পাহাড়, ঝর্ণা, নদী এবং ঘন জঙ্গল পর্যটকদের মন মাতিয়ে দেয়। চিম্বুক পাহাড়ে ট্রেকিং করে আপনি প্রকৃতির কোলে সময় কাটাতে পারবেন। অজানা পথে হেঁটে নতুন নতুন জায়গা অন্বেষণ করা এক অন্যরকম আনন্দ।
শহরের কোলাহল থেকে দূরে চিম্বুক পাহাড়ে এসে আমরা শান্তি ও প্রশান্তি খুঁজে পাব। প্রকৃতির কোলে বসে নিজেকে ভুলে যাওয়ার মতো এক অনন্য সুযোগ পাব। চিম্বুক পাহাড়ে আমরা স্থানীয় জনজাতির বিভিন্ন ধরনের খাবার চেখে দেখতে পারবো। এই খাবারগুলো আমাদের মুখে স্বাদ নিয়ে আসবে। চিম্বুক পাহাড়ের অনেক জায়গা এখনো অনাবিষ্কৃত। আপনি যদি একজন অ্যাডভেঞ্চার প্রেমী হন তাহলে চিম্বুক পাহাড় আপনার জন্য একটি আদর্শ জায়গা। তাই ছুটির দিনে ঘুরে আসতে পারেন চিম্বুক পাহাড়ে।